বন্যায় ক্ষতিগ্রস্ত শালচাপড়া টুকুর গ্রামে জল নিষ্কাশনের ব্যবস্থা করার দাবি জনগণের। বরাক নদীর বাঁধে স্লুইচ গেট নির্মাণ না করায় বন্যার জলে প্রবেশ করে প্লাবিত করেছে শালচাপড়া টুকুর গ্রামের বিস্তীর্ণ এলাকা। হাজার হাজার বিঘা চাষের জমি জলমগ্ন হয়ে ক্ষতিগ্রস্ত কৃষকরা। শালচাপড়া জিপির জনসাধারণ সংবাদ মাধ্যমে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বিগত বন্যায় শালচাপড়ায় টুকরগ্রাম এলাকায় বরাক নদীর ভাঙ্গন খতিয়ে দেখতে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বিগত কিছুদিন আগে সরজমিনে এসে উপস্থিত হয়েছিলেন এবং বরাক নদীর বাঁধসহ ডবল ডোর স্লুইচ গেট অতি সত্বর বানানোর কাজ বিভাগীয়দের উপর দায়িত্বভার দিয়েছিলেন। কিন্তু বিভাগীয়রা বাঁধের উপর জিও ব্যাগ এবং জিও টিউব দিয়ে বন্যার জল প্রবেশ করা বন্ধ করে দিয়েছে ঠিকই, কিন্তু স্লুইচ গেট এখনো পর্যন্ত বসানো হয়নি, যার ফলে বৃষ্টির জমা জল হয়ে স্থানীয়দের প্রায় হাজার বিঘা চাষের জমি জলমগ্ন হয়ে রয়েছে, জমা জল নিষ্কাশনের রাস্তা নেই। এই বিষয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা সহ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন শালচাপড়া জিপির জনসাধারণ।
শালচাপড়া টুকরগ্রাম MKEND Dyke, অর্থাৎ কাছাড়র শালচাপড়া টুকরগ্রাম নদী ভাঙ্গন, যেখানে বিগত 1.5-2 মাস আগে আপনারা দেখছেন যে আসামের মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা স্যার আইসলা এখানে একটা বৃহৎ ভাঙ্গনের কারণে। আর এই ভাঙ্গনটা আপনারা দেখতে পাইবা যে এখানে যেরকম মাননীয় মন্ত্রী কইসলা যে তাইন ভালোভাবে কাজ করিয়া দিবা, ঠিক ভালোভাবে এখানে তাইন এটারে বন্ধ করিয়া দিছেন জিও টিউবর মারফতে। কিন্তু আজকে আমরা এখানে সমবেত হওয়ার কারণ হইল যে এই END Dyke যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, এর কারণে ভিতরে বৃষ্টির জল জমা হইয়া আবার বিশাল বিস্তীর্ণ পুরা শালচাপড়া এলাকা জুড়িয়া প্রায় হাজার বিঘা জমি জলের নিচে গেছে। অথচ এই এলাকার সম্পূর্ণ যা মানুষের মধ্যে 95% মানুষ কৃষিকার্যের লগে যুক্ত আছেন। এই কারণে গিয়া এখানে কোনো ধরনের কৃষিকার্য হন না, ধান খেতর সিজনটা গেছে গিয়া, তো মানুষে করতে পারছে না। তো আমরা চাই অতি সত্বর সরকারিভাবে কোনো উন্নত টেকনোলজি ব্যবহার করুক বা যেভাবেই হোক এই জলটা নিষ্কাশন করিয়া দেন। কারণ এই জল যদি থাকে তে আগামীতে রবি শস্যর টাইম, যেটা আমরা সবজি ক্ষেতের সিজন, এই এলাকার মানুষ এই ক্ষেতের উপরেই ডিপেন্ড করিয়া চলের। কিন্তু এই জল যদি বাড়িয়া না যায়, তে এখন ধান ক্ষেতের সিজন গেছে গিয়া, আর সামনে যদি মনে করেন সবজি ক্ষেতও করতে পারে না, তো এই এলাকার মানুষ একটা দুর্ভিক্ষর মধ্যে আই দিব গিয়া। তো আমরা চাই আমরা মাননীয় ডিসি স্যার কাছাড়র, আর লগে আমরা হাইলাকান্দি ডিসি এবং আমরার মাননীয় মন্ত্রী, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মাননীয় মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে একটাই অনুরোধ যে যেভাবেই হোক আমরার এই জলটা নিষ্কাশন করিয়া দেওয়া হোক।
আর আমরা এই জলমগ্ন অবস্থার থেকে আমরা বাঁচাইয়া দেওয়া হোক।
আপনাদের এখানে যখন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এসেছিলেন, উনি আপনাদেরকে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এখানে এই আপনাদের এই যে সুইচ গেটটা হবে বলে কোনো প্রতিশ্রুতি দিয়েছিলেন কি?
জলসম্পদ মন্ত্রী আপনারে ওটাও কইসলা যে আমরা এখানে খুব সুচারুভাবে এবং ভালোভাবে কাম হইব, পুরা আসামও যতটা ইএনডি ডাইক বাঙ্গনের কাজ এগুলা খুব ভালোভাবে করা হইব। এই ইএনডি ডাইকের মধ্যে তারা প্রপার সময়ে ভালোভাবে করা হইব এবং ইনো দুইটা ডৌরর একটা সুইচ গেট নতুন করে বানাইয়া দেওয়া হইব, Double door switch gate বানাইয়া দেওয়া হইব।
মানে double door switch gate.
কিন্তু এখন তো তারা ফালাইয়া গেছে গিয়া, প্রায় 1.5-2 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আইয়া কেউ খবর লয় না। মাঝে মাঝে ইএনডি অফিস থেকে একজন কর্মচারী আইয়া এখানে বইয়া দেখিয়া যান গিয়া জল বাড়ের কমের, জল যখন বৃষ্টির জল জমা হয় এগুলো আবার বাড়িয়া যায় না, মাত্র 1 ফুটের একটা পাইপ লাগাইয়া দিছইন। আর বিশাল এলাকা সাগরের মতো পরিবেশ, এই সাগরের মতো যে অত বড় এলাকার জল এই 1 ফুট পাইপে দিয়া বাড়িয়া গিয়া এটা জল কমে না, তো একটু কমে।
কমে না। মানে এই আপনাদের টোটাল কত বিঘা জমি হবে জলের নিচে বর্তমানে আছে?
প্রায় 1000 বিঘা জমি।
প্রায় 1000 বিঘা। ঠিক আছে, আপনাদের এই এলাকার নাম কি?
আমরা এই এলাকাটা হইল গিয়া শালচাপড়া টুকরগ্রাম নামে পরিচিত পুরা আসামের মাঝে, পুরা ইন্ডিয়ার মাঝেও সবে জানি লাইছে যে এবার হাইলাইটেড রয়েছে শালচাপড়া টুকরগ্রাম। আর ইএনডি ডাইকটা হইল কি শালচাপড়া টুকরগ্রাম এমকে ইএনডি ডাইক।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।